Bangladesh Communist পার্টির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স মানুষের ভোটাধিকার নিশ্চিত করার জায়গা সরকার না গেলে অনেকগুলো সংকট দেখা দেবে, আর এটা একটা ককটেল সরকার, এমন মন্তব্য করেন। সম্প্রতি এক টেলিভিশন সাক্ষাৎকারে এই মন্তব্য করেন তিনি। রুহিন হোসেন প্রিন্স বলেন, অন্তর্বর্তীকালীন সরকার আসার পর কি তারা সুনির্দিষ্ট করে বলেছে যে আমি এই কাজ করব? বরং অহেতুক কতগুলো ফালতু আশাবাদ সৃষ্টি করেছে। মিডিয়া অনেক ভুল তথ্য ছড়াচ্ছে। আসল কথা হলো জনগণকে আগে স্বস্তি দিতে হবে। আগে বাজার ব্যবস্থা ছিল খারাপ, সেটা সংস্কার করতে হবে, কিন্তু তারা সেটা করল না। তিনি আরও বলেন, আমি আশাবাদী হইনি, কারণ এটা একটা ককটেল সরকার। ককটেল এই অর্থে যে তাদের কোনো ইউনাইটেড রাজনৈতিক ভিশন নেই। তিনি উল্লেখ করেন, শুরুতে যেটা উচিত ছিল, এত সমর্থন নিয়ে যে সরকার এসেছে সে যদি চিন্তা করত, যেটা আমরা প্রথম সাক্ষাতে বলেছিলাম যে প্রধান দায়িত্ব হচ্ছে একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন করা, তার জন্য যা যা সংস্কার করা দরকার সেটা করা, কিন্তু এখন পর্যন্ত সেটি আলোচনা হয়নি। Desk report, metro T V. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।